কারণ স্কিন টানছে, এটা তার হচ্ছে লক্ষণ। কারণ তার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানে অবশ্যই এই উইন্টার কেয়ার, আগাম উইন্টার কেয়ার নিয়ে আলোচনা করব। কারণ শুভজিৎ অর্গ্যানিক কেয়ার মানে আগাম একটা কিন্তু প্রিপারেশন থাকে, আর যার জন্যই প্রিপারেশন, যার সঙ্গে কথা বলে আজকে মানুষ কিন্তু নিজের beauty রেজিম চেঞ্জ করে নিজেকে সুন্দর করতে পেরেছে। আমাদের সঙ্গে অবশ্যই proprietor of Subhajit organic care Subhajit, অনেক অনেক স্বাগত। একদম শুভজিতের সঙ্গে সরাসরি লাইভে আপনারা রয়েছেন এই মুহূর্তে, কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার। আপনাদের স্কিনের সমস্যা, হেয়ারের সমস্যা নিয়ে আমাদের ফোন নাম্বার যে six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। দেখো আস্তে আস্তে কিন্তু স্কিনটা টানতে শুরু করেছে, যতই রোদ উঠুক না কেন আস্তে আস্তে আমরা শীতের দিকে আসছি। সুতরাং শুভজিৎ অর্গানিক কেয়ারের কেয়ার ছাড়া কি করে শীতকে welcome করব?
সারা বছরই আমরা যত্ন করি কম বেশি, কিন্তু শীতকাল মানেই একটা এক্সট্রা মানে নিজের গ্লোটা মেনটেন করার জন্য ময়শ্চারাইজারের হাত ধরতেই হবে। সারা বছর টোনার করছি, সেরাম করছি, জেল করছি, এগুলোতে তো আমরা থাকছি, এবং যখন খুব বেশি শীত পড়ে তখন একটা কোল্ড ক্রিম, আর এখন যে ওয়েদার চলছে বা এরপরও আগামী এক মাস বাদেও যে ওয়েদার পড়বে তার জন্য একটা ময়শ্চারাইজার। আমাদের স্পেশালি একটা ময়শ্চারাইজার রয়েছে যেটা পুরো রোজ অয়েলের উপর বেস করে তৈরি করা, আর সেটা অল স্কিন টাইপ, মানে যার মুখে র্যাশ পিম্পল সেও ইউজ করতে পারবে, আবার যাদের খুব ড্রাই স্কিন তারাও কিন্তু ইউজ করতে পারবে। মানে একটাই প্রোডাক্ট অল স্কিন টাইপের ক্যাটাগরির কথা মাথায় রেখে কিন্তু তৈরি করা। তো আমি বলবো অবশ্যই সেটা তো যদি তারা ব্যবহার করে তাহলে তাকে এই যে ড্রাই হয়ে যাচ্ছে বা অনেক সময় এই যে নাকের পাশে টান লাগছে, এটা নিয়ে আর কোনো রকম অসুবিধা ফিল করতে হবে না। কারণ আমি নিজেই বলছিলাম সে দুর্গাপুজোর পর থেকে কিন্তু একটু একটু ড্রাইনেস সবাই কম বেশি ফিল করছে। যারা ধরো একটু টোনার মাখে, জেল মাখে, সেরাম মাখে, তারা কিছু মাখুক বা হয়তো কেউ সেরকমও কিছু করে না, তারা হয়তো শুধু একটা টোনারও মাখে, এরকম মানুষও তো রয়েছে, তারাও কিন্তু দেখতে পাবে যে একটা টান টান ভাব।
হুম
তখন তারা কি করে, বাজার চলতি যে কোনো ধরনের একটা পেট্রোলিয়াম জেলি বা একটা পেট্রোলিয়াম ক্রিম অ্যাপ্লাই করে নেয়।
হুম হুম
হয়তো দেখা গেলো মাস গেলে যেটা এক একটা প্রোডাক্টের দাম হয়তো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ম্যাক্সিমাম একশো টাকার মধ্যেই আমি ধরলাম।
হ্যাঁ
তো ম্যাক্সিমাম মানুষ কিন্তু সেই প্রোডাক্টটাই ব্যবহার করে। একটু টান লাগছে মানে তখন কিন্তু আমি ওটা অ্যাপ্লাই করে দিলাম, আমার টান টান ভাবটা হ্যাঁ ওটা কন্ট্রোল করে দেবে, ওটা অসুবিধা নেই।
একদম। একটা ফোন নিয়ে আসি শুভজিৎ, আমরা আসবো আলোচনায়।
আচ্ছা।
হ্যালো হ্যালো।